গাইস আসসালামু আলাইকুম। আবার কয় অনেক দিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আমি আবার আমার মামাতো বোনের বাসায় আসছি। তো এই তো আমার মামাতো বোন, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
তো চলো আজকে হচ্ছে হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ এগুলোই দেখাবো। এত কিছু কিনা হয় না। অ্যান্ড মেন কথাটা হচ্ছে আমি ওকে গিফট করছি। তো চলো আমি ওকে কী কী গিফট করছি এটা দেখাই। তো ফার্স্টে হচ্ছে এই ক্রাঞ্চিসটা, যেটা আমার ফেভারিট একটা ক্রাঞ্চিস, ওর জন্য আমি এটা কিনছি। তো পছন্দ হয়েছে।
হ্যাঁ।
আমি মূলত ওর জন্য দুইটা ক্রাঞ্চিস কিনছি, একটা এটা, এটা হচ্ছে এটা। এই তো কত সুন্দর না এই ক্রাঞ্চিসটা, দেখেন গাইস। তো এটাও পছন্দ হয়েছে, আমি এই দুইটাই ওকে দিছি।
হ্যাঁ।
তো তারপর হচ্ছে একটা ব্যান্ড, এই দেখেন পিঙ্ক কালার, কত সুন্দর একটা ব্যান্ড। এখানে দেওয়া হচ্ছে ফ্লাওয়ার্স, তো অনেক সুন্দর লাগতেছে এই ব্যান্ডটা। অ্যান্ড then হচ্ছে এইটা আমি ওকে গিফট করি না, এটা মনে হয় কিনছে, কিন্তু আমি ভিডিওর জন্য এটা দেখালাম। এটা আমার এত পছন্দ হয়েছে, এটা মনে হয় বাণিজ্য মেলা থেকে কিনা হয়েছে। তো এটা এত সুন্দর, এত সুন্দর, এটা ও পছন্দ করছে, এটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
তো এই দেখেন এটা কত সুন্দর, এটা আমার এত পছন্দ হয়েছে। ওকে, তারপরে নেক্সট হচ্ছে আমি এখন যেটা গিফট করছি সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ওর জন্য গিফট করছি, যেহেতু ওর চুল একটু ছোট, তো এগুলো হচ্ছে এগুলো ছোট ছোট এ হচ্ছে হেয়ার ব্যান্ডগুলো, তার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ,
এত পিঙ্ক কালার আছে, ব্রাউন কালার আছে, অরেঞ্জ কালার আছে, এটা হচ্ছে পার্পল কালার। তো সব কালারই আছে, আর পছন্দ এখানে সব কালারই আছে। এটা তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লেগেছে।
তা এটা নাও। অ্যান্ড then হচ্ছে এগুলো হচ্ছে ছোট ছোটই দেখেন, এটা আমার যে এত পছন্দ হয়েছে গাইস, আমি হাতে পরিয়ে ভালো করে দেখে না, এইভাবে দেখানো সম্ভব না। ওকে দাঁড়ান গাইস। আচ্ছা এগুলো হচ্ছে ছোট ছোট, তাহলে আমি যেগুলো ছোট ছোট আমি একটু বড় বড়গুলো আগে দেখাইলি। এই দেখেন এটা পিঙ্ক কালার, মানে এইখানে অর্ধেক জিনিসই এখানে হচ্ছে পিঙ্ক কালার। তো দেখেন এটা কেমন হয়েছে, এটা আমি গিফট করছি। এই দেখেন এটা আমি চুজ করে দিছি ওকে। কেমন হয়েছে, কেমন লাগছে তোমার এটা?
অনেক ভালো।
এটা ও কিনছে, এই দেখেন ও এটা আমাকে গিফট দিছে। এই দেখেন এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর না? এখানে হচ্ছে বড় বড় পুঁতিগুলি আছে, এই দেখেন।
হ্যাঁ।
তো এখন দেখাবো ছোটগুলি, এটা হচ্ছে এই যেগুলি, এই দেখেন। আচ্ছা আমি এই পারেই থাকি। এখানে আছে ওয়াটারমেলন ক্লিপ, এই দেখেন। অ্যান্ড হচ্ছে এখানে ফ্লাওয়ার ক্লিপ, যেটা আমার এত পছন্দ হয়েছে এই জন্য আমি দুইটা নিছি। এই দেখেন ফ্লাওয়ার ক্লিপগুলো কেমন লাগছে এগুলা আপনাদের কাছে। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা নর্মালি ক্লিপ, বাট এটা পিঙ্ক কালার দেখে এটাও আমি নিছি। হ্যাঁ দেখেন।
এই যে এই ক্লিপটা অনেক সুন্দর না? এখানে তিনটা ফ্লাওয়ার, বাট এটা আমার একটু বেশি ভালো লাগছে। ওকে, অ্যান্ড এইখানে হচ্ছে ললিপপ, রেইনবো ললিপপ, এটা তো আমার এত পছন্দ হয়েছে, এটা ওরও পছন্দ হয়েছে। তাই তোমার এই ক্লিপগুলো কেমন লাগলো?
অনেক ভালো।
তো এখানে মেন কাহিনী হচ্ছে আমি শুধু এটা না বাণিজ্য মেলা থেকে এটা এইটা অ্যান্ড এইটা বাদে এখানে সব কিছু দারাজ থেকে কিনা হয়েছে, সব কিছু। যেমন এইটা অ্যান্ড এই তিনটা হচ্ছে দারাজ থেকে কিনা হয়েছে একসাথে, অ্যান্ড হচ্ছে এইটা অ্যান্ড হচ্ছে এইটা, আর এই যে ছোটো ছোটো ক্লিপগুলা, মানে এই দুটা, মানে এগুলো বড় বড় যেহেতু এগুলো আগে পাঠাইছে। অ্যান্ড এটা আর অনেকগুলো ক্লিপ ছিল যেগুলো আমি কিনছিলাম, তো সেগুলো হারায় ফেলছে মনে হয়, এর জন্য আমার কাছে যেগুলো যেগুলো পছন্দ হয়েছে ওগুলো আমি আগে থেকেই মানে রেখে দিছি। তো এইখানে মানে আমি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এখানে বারো মাস, তারপর হচ্ছে বারো তারিখে মানে এত বড় একটা অফার গেছে, এখনই সবাই গিয়ে দারাজ থেকে এইসব কিনে নেন। তো এইটা মাত্র দাম শুনতে মানে আকাশ ভেঙে পড়বে। তো এইখানে মাত্র টোয়েন্টি নিছে, টু হান্ড্রেড নিছে, টু হান্ড্রেড। তো কত কম এগুলো আমি পাইছি না বলেন, কত সুন্দর সুন্দর এগুলো সব তোমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
তো আমাকে একটা thank you বলো। তো আজকের মতন ভিডিও এইখানেই।
thank you.
তো নেক্সট কি ব্লগ দেখতে চান তাড়াতাড়ি কমেন্ট করেন অ্যান্ড আমার পেজটা সাবস্ক্রাইব করে দেন। তো এই মুহূর্তে আপনাদের মাঝে টাটা।